আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে পিকে ফাইভ। তো কথা বলবো পিকে ফাইভ নিয়ে, এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী ধরনের কাজ করে থাকে এবং কোন ধরনের পশুতে খাওয়াবেন, সব কিছু নিয়ে কথা বলবো। পিকে ফাইভ হচ্ছে এসকেপ ফার্মাসিউটিক্যালস অর্থাৎ এসকেপ কোম্পানির একটি মেডিসিন। এটি হচ্ছে বোলাস। পিকে ফাইভের প্রতিটি ট্যাবলেটে রয়েছে কার্প্রোফেন একশো মিলিগ্রাম করে, যেটি ইউএসপি ফর্মে রয়েছে। এই পিকে ফাইভের বক্সটির মূল্য হচ্ছে চারশত ষাট টাকা এবং এখানে ট্যাবলেট পাবেন আপনারা বিশটি বোলাস। প্রত্যেকটি ট্যাবলেটের মূল্য বিশ থেকে বাইশ টাকার মধ্যে পড়ে যায়। তো পিকে ফাইভে ব্যবহার করা হয়েছে জেনেরিক হিসেবে কার্প্রোফেন। কার্প্রোফেন হচ্ছে একটি জ্বর এবং ব্যথানাশক জেনেরিক। এটি মূলত গবাদি পশুর জন্য। আপনারা গরু ছাগলে এই পিকে ফাইভ ব্যবহার করবেন। গরু, ছাগল, ঘোড়া, মহিষ ইত্যাদির যদি প্রচুর পরিমাণে জ্বর এবং ব্যথাজনিত কোনো সমস্যা থাকে, সেগুলো সমাধানে কিন্তু পিকে ফাইভ ব্যবহার করা হয়। এটি কোন ধরনের পশুতে ব্যবহার করতে পারবেন সে বিষয় নিয়ে কথা বলতে যদি চাই, তাহলে যে কোনো বয়সের পশু পাখিতে এটি ব্যবহার করা যেতে পারে। যে কোনো ধরনের পশু পাখিতে যে কোনো অবস্থায় যদি জ্বর এবং ব্যথার প্রকোপ প্রচুর পরিমাণে দেখা যায়, সেক্ষেত্রে আপনারা পিকে ফাইভ ব্যবহার করতে পারেন। এটি একই সঙ্গে পেইন এবং ফিভার দুটোই রিমুভেবল হিসেবে কাজ করবে এবং দুটোই কন্ট্রোলে নিয়ে আসবে। বিশেষ করে গরুতে যদি লাম্পি স্কিন ডিজিজ, এলএসডি অথবা এফএমডি খুরা রোগ দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে শরীরের তাপমাত্রা বেড়ে যায় এবং যে শরীরের মধ্যে গুটি এবং ঘায়ের সৃষ্টি হয় সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা করে। এই জ্বর এবং টেম্পারেচারকে কন্ট্রোল করতে এবং এই ব্যথাকে কমানোর জন্য কিন্তু পিকে ফাইভ ব্যবহার করতে পারে। ছাগলের যদি কোনো ধরনের আঘাতপ্রাপ্ত সমস্যার কারণে জ্বর এবং ব্যথার সৃষ্টি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পিকে ফাইভ ব্যবহার করতে পারে। এছাড়াও যে কোনো ধরনের ইনফেকশন, বডি ইনফেকশন অথবা কাটা ছেঁড়া ঘা ইত্যাদি কারণে যদি শরীরে কোনো প্রকার ব্যথা হয়ে যায় অথবা ভাঙ্গে যাওয়া, হাড় মচকে যাওয়া ইত্যাদি কারণে যদি কোনো ব্যথার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনারা পিকে ফাইভ ব্যবহার করতে পারবেন। গাভীর ক্ষেত্রে কিন্তু ম্যাস্টাইটিস সমস্যার ক্ষেত্রেও কিন্তু আপনার পিকে ফাইভ ব্যবহার করতে পারবেন। কার্প্রোফেন কিন্তু ম্যাস্টাইটিসের জন্য খুবই দারুণ মানের কাজ করে থাকে এবং অনেক ভালো এবং দ্রুত কিন্তু ম্যাস্টাইটিস জনিত সমস্যাগুলো দূর করে দেয়। যেমন ধরেন গাভীর ওলান ফুলে শক্ত হয়ে গেছে, ব্যথা করতেছে, দুধ দহন করতে দিচ্ছে না, ওলানে হাত দিতে দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু পিকে ফাইভ দারুণ কিন্তু রেজাল্ট দিয়ে থাকে। তো এইসব সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা পিকে ফাইভ ব্যবহার করতে পারবেন। তো আবার যদি সংক্ষেপে বলি, পিকে ফাইভ ব্যবহার করা হয়েছে কার্প্রোফেন, যেটি ইউএসপি ফর্মে ব্যবহার করা হয়েছে। এই কার্প্রোফেন জ্বর এবং ব্যথানাশক হিসেবে কাজ করে থাকে। যে কোনো ধরনের পেন এবং ফিভারের ক্ষেত্রে কিন্তু আপনারা এই পিকে ফাইভ ব্যবহার করতে পারেন।
যে কোনো জ্বর এবং ব্যথানাশক হিসেবে আপনারা পিকে ফাইভ ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে একটি করে ট্যাবলেট ব্যবহার করবেন। দেড়শো কেজি বডি ওয়েটের জন্য একটি করে ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন। এই অনুপাতে আপনার গরুর অবস্থানের উপর নির্ভর করে আপনার গরুটি যদি পঞ্চাশ থেকে ষাট কেজি হয় তাহলে হাফ করে ট্যাবলেট আপনারা দিনে দুবার ব্যবহার করতে পারেন। কিন্তু ব্যথার তীব্রতা এবং জ্বর যদি প্রচুর পরিমাণে হয়ে থাকে তাহলে পঞ্চাশ কেজির জন্য একটি করে ট্যাবলেট আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার গরুর অবস্থানের উপর নির্ভর করে ব্যবহার করতে হবে। আর সবসময় ট্রেনিং প্রাপ্ত এবং ভেটেনারি সার্জন অথবা ভেটেনারি ডক্টরের পরামর্শে কিন্তু এগুলো ব্যবহার করবেন। যতই হোক না কেন যে কোনো অ্যান্টিবায়োটিক এবং পেন কিলার কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই খারাপ এবং এটি কিন্তু খুব উপকারও যেমন করে, এটা কিন্তু ডোজের কম বেশি হলে এটা কিন্তু ক্ষতি করে এবং ডিরেক্ট কিন্তু কিডনিতেই এফেক্ট করে। সুতরাং এগুলো ব্যবহার করার আগে অবশ্যই ভেটেনারি কনসালটেশন, ভেটেনারি ডক্টর এবং সার্জনের সহায়তায় ব্যবহার করবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বুঝতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।